আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Innova Talks-এর আজকের আয়োজনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন শহীদ আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহর সহধর্মিণী সানোয়ার জাহান বেগম, একজন বিশিষ্ট নারী নেত্রী, যিনি ছাত্রজীবনে বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং পরবর্তীতে ইসলামের আদর্শকে গ্রহণ করে নিজের জীবনকে এক নতুন ধারায় রূপান্তরিত করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় ইউনিটের একজন সদস্য। আজকে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা সম্পর্কে এবং একজন রাজনৈতিক নেতার স্ত্রী হিসেবে তার সংগ্রামমুখর জীবনের গল্পগুলো। তার কাছ থেকে আমরা আরও জানার চেষ্টা করব শহীদ আব্দুল কাদের মোল্লার পারিবারিক, সাংগঠনিক ও আদর্শিক জীবনের তাৎপর্যপূর্ণ দিকগুলো এবং অ্যাজ এ ওয়াইফ তিনি কিভাবে সেগুলোকে মূল্যায়ন করছেন। আমরা আশা করছি একজন সহধর্মিণীর দৃষ্টিকোণ থেকে তিনি আমাদের সাথে বিষয়গুলো শেয়ার করবেন। তো আমরা চলে যাই আমাদের অতিথির কাছে।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে তো আমাদের অনেক কিছু জানার আছে। তো প্রথমে যে বিষয়টা নিয়ে জানতে চাই সেটা হচ্ছে, শহীদ আব্দুল কাদের মোল্লাকে আমরা একজন রাজনৈতিক নেতা হিসেবেই জানি, তবে তিনি স্বামী হিসেবে কেমন ছিলেন?
আসলে উনি স্বামী হিসাবে ইসলামী আন্দোলনের যেহেতু উনি একজন দায়িত্বশীল ছিলেন, সেই কারণে ইসলামের যে গুণগুলো তার ভিতরে থাকা উচিত সেগুলো সবই ছিল তার ভিতরে। আলহামদুলিল্লাহ তিনি একজন অমায়িক মানুষ ছিলেন। পারিবারিক জীবনে আমি ওনার আচার আচরণে আমি সন্তুষ্ট ছিলাম।
যাক, তার মানে তিনি যেমন একজন তুখোড় রাজনীতিবিদ ছিলেন, তেমনি তিনি একজন আদর্শবান স্বামীও ছিলেন। আচ্ছা, তিনি যেহেতু রাজনীতির সাথে জড়িত ছিলেন, তাকে অনেক ব্যস্ত থাকতে হতো। তো এই ব্যস্ততার মাঝে তিনি আপনার হক কিভাবে আদায় করতেন, বা পারিবারিক জীবনে তিনি কি পারিবারিক কাজে কোনো সহযোগিতা করতেন?
আসলে উনি সংগঠনের এত দায়িত্বের সাথে জড়িত ছিলেন, এতগুলা অর্গানাইজেশনের সাথে উনি জড়িত ছিলেন, তার জন্য সংসারের জন্য সময় বের করা একটু কঠিনই ছিল।
জি।
উনি সকালবেলায় বের হয়ে যেতেন, রাত দুইটা আড়াইটা তিনটার সময় বাসায় ঢুকতেন।
আচ্ছা।
তো এর মাঝখানে চেষ্টা করতেন আমার সংসারে যাবতীয় সমস্যার সমাধান করতে।
জি।
তো যেটা যেটা হতো যে আমি ওনাকে বেশ কখনো চাপ প্রয়োগ করতাম না, একেবারে খুব গুরুত্বপূর্ণ সমস্যা না হলে আমি তো ওনাকে কোনো ব্যাপারে চাপ দিতাম না।
আচ্ছা।
আমি নিজেই বাচ্চা ছেলে মেয়েদের ছেলেদের সহ এগুলো ম্যানেজ করতাম, কিংবা অফিসের পিয়ন টিয়নদের ওদেরকে দিয়েই সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতাম। যার কারণে আমি এগুলোকে সমস্যা মনে করি নাই।
আচ্ছা। আচ্ছা, তার এই ব্যস্ত রাজনৈতিক জীবনের পাশাপাশি পরিবারের সাথে সময় কাটানোর কোনো বিশেষ স্মৃতি কি আপনার মনে পড়ে?
জি, একটা স্মৃতি মানে অনেক স্মৃতি আছে, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ। একবার আমি, উনি তো বিভিন্ন দেশে সফরে যেতেন, বিভিন্ন দেশে জাপান টাপান বিভিন্ন দেশ ঘুরে টুরে এসে গল্প করতেন।
আচ্ছা।
তখন আমি একদিন বলছিলাম যে তুমি তো পৃথিবীর বিভিন্ন সুন্দর সুন্দর দেশ দেখলা, আর আমি আমাকে বাংলাদেশটাও তুমি ঘুরে দেখালে না, এত সুন্দর কক্সবাজার, রাঙ্গামাটি, কত গল্প শুনছি, আমার তো বিয়ের আগেও আমি ওরকম যাই নাই, তো তোমার তো উচিত আমাকে এগুলো একটু দেখা, তাহলে তো আল্লাহর কাছে তুমি কী জবাব দিবা।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। <chuckles>
তো উনি একদিন তখন বলছেন, তাই আসলে তো এটা ঠিকই তো তুমি বলছো, ঠিক আছে এক তাহলে চলো এবার তোমাকে নিয়ে ঘুরে আসি।
আচ্ছা।
দিয়ে আমরা ছেলে মেয়ে, তখন বাচ্চারাও খুব বেশি বড় হয়নি, ছোট ছোট ছিল, সব সহই আমি সাত দিনের একটা ট্যুরে গেছিলাম।
আচ্ছা।
রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তারপরে কাপ্তাই, সব কিছু ঘুরে আমাকে দেখে দেখে বেড়াইয়ে দেখালেন, দেখো বাংলাদেশেরও সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে, পাহাড় পর্বত।
আচ্ছা। জায়গা আছে। হুম।
ওইটাই আমার একটা বড় স্মৃতি স্মৃতি
খুব সুন্দর স্মৃতি না? আচ্ছা। আচ্ছা, আপনাদের ছয়জন সন্তান আছে, দুইজন পুত্র এবং চারজন মেয়ে। তো তাদের মধ্যে কি তাদের বাবার আদর্শটা প্রতিফলিত হয়েছে?
সত্যি কথা বলতে কি, বেসিক যে জিনিস সেই জিনিসগুলো ঠিকই আছে, তবে আরও আমরা চেয়েছিলাম ছেলেমেয়েরা আরও আল্লাহর রাস্তায় ত্যাগ কুরবানি করার ব্যাপারে আরও বেশি সক্রিয় ভূমিকা রাখবে। তো সেখানে কতটা ঘাটতি আছে সেটা কিছু তো ঘাটতি আছেই, তবে তারপরও সবাই সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা।
কোন কেউ রোকন, কেউ কর্মী, এক মোটামুটি সবাই সংগঠনের সাথে অ্যাটাচ আছে।
আছে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা জানি যে শহীদ আব্দুল কাদের মোল্লা বাচ্চাদেরকে খুব স্নেহ করতেন, আদর করতেন। তো তার সন্তান এবং নাতি-নাতনিদের সাথে তার সম্পর্ক কেমন ছিল? আর তাদের বেড়ে ওঠায় তিনি ইসলামী মূল্যবোধ কিভাবে ছড়িয়ে দিয়েছিলেন?
আসলে উনি নাতি ছেলে মেয়েদের সাথে সম্পর্কটা খুবই আন্তরিকতাপূর্ণ ছিল। যখন বাসায় ঢুকতেন প্রথমেই মেয়েদেরকে ডাকাডাকি করতেন। তো বিশেষ করে আমার তিন নম্বর মেয়ে, সে বাসায় ঢোকার সাথে সাথে ওর আব্বুকে জড়ায় ধরতো, তাকে চুমু দেওয়া লাগতো।
আচ্ছা।
ওর আব্বু আব্বুর কাছে বুকের সাথে মাথা নিয়ে এসে খুব ঘষাঘষি করতো।
আচ্ছা।
অন্যান্য মেয়েরা এতটা ছিল না।
হুম।
আর ছেলে মেয়েদের ব্যাপারে উনি বাসায় ঢুকে খোঁজখবর নিতেন যে কে কীভাবে পড়াশোনা করছে, মাঝে মাঝেই খোঁজ নিতেন পড়াশোনার ব্যাপারে, তাদের সাংগঠনিক বিভিন্ন প্রোগ্রামগুলোতে ঠিকমতো যাচ্ছে কি না, এগুলো খোঁজখবর নিতেন।
হুম।
আর নাতি নাতনির ব্যাপারটা হলো যে উনি আসলে মাত্র দুই একটা একটা নাতিনকেই উনি পেয়েছেন, একদম হাতে কোলে নিতে পারছেন।
পেয়েছেন।
তার ব্যাপারে উনি খুবই ছিলেন, আবেগপ্রবণ ছিলেন। উনি বাসায় ঢুকেই তাকেই আগে খুঁজতেন যে আছে কি না, আফনান আছে কি না, বাসায় আছে, নাহলে ওকে একটু আনাও, আমি ওকে একটু কোলে নেব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ও! <chuckles>
তো দেখা, আর যদি বাসায় না থাকতো তো উনি মেয়ের বাসায় চলে যেতেন বাচ্চাটাকে দেখার জন্য, এরকম ছিল।
আচ্ছা।
তো উনি বাচ্চাটাকে আফনানকে কোলে নিয়ে ঘাড়ের উপরে বলতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি এইটা আমার খুব মানে আমাকে খুব মুগ্ধ করতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার নাতি নাতনিদের আদর করতেন, ওইটা করার চেষ্টা করতেন।
নাতিদেরকে হুম। আচ্ছা।
উনি বাচ্চাকে ঘাড়ের উপরে উঠাইয়ে দুই হাত ধরে এই প্রান্ত, ঘরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটু দৌড়াতেন, রসিকতা করতেন, হাসতেন, একটু আদর টাদর করতেন।
হুম, হুম।
এরকম একটা ওই আফনানকেই বেশি কোলে নিয়েছেন, আর তো কাউকে নিতে পারেন নাই।
নিতে পারেননি।
কারণ ততদিনে অন্যান্য নাতিনরা যখন হয়, নাতি নাতিনরা, তখন উনি জেলেই ছিলেন।
হুম।
তো জেলে গেলে যতটুকু সময় থাকতো কোলে নিয়ে বসে থাকতেন, এইটাই আর কি।
আচ্ছা। হুম।